প্রিয় দর্শক বন্ধু, আমার ইউটিউব চ্যানেলে যে রাজমিস্ত্রি ট্রেনিং কোর্সের ভিডিও সিরিজ চলছে, তো সেই ভিডিও সিরিজের আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুব ইম্পর্টেন্ট ভিডিও। তো এই রাজমিস্ত্রি ট্রেনিং কোর্স কোর্সে যে ভিডিওগুলো চলছে এবং আগে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি, তো সে ভিডিওতে আপনি আপনাদেরকে শিখিয়েছি বা দেখিয়েছি যে ড্রয়িং দেখে কীভাবে কলামের সেন্টার লাইন বার করবেন, কীভাবে কলামের গর্ত খনন করাবেন এবং কীভাবে কলামের লেআউট বার করবেন, কলাম ব্যাস জালি এবং কলাম খাঁচা কীভাবে আপনারা তৈরি করবেন। তো আজকে ভিডিওতে থাকবে যে কলাম ব্যাস জালি এবং কলাম তো আমরা প্লেসিং করলাম, কলাম খাঁচা প্লেসিং করলাম, তো ফুডিং আমরা কীভাবে ঢালাই করব এবং ফুডিং ঢালাই করতে গেলে আমাদের কী কী বিষয়গুলো খুব জানা দরকার এবং কোন কোন বিষয়গুলো আমাদের জানতে হবে একজন দক্ষ মিস্ত্রি হিসাবে। তো চলুন আজকে এই বিষয়ের উপর আজকে ভিডিও আমি সরাসরি আপনাদেরকে নিয়ে এলাম প্র্যাকটিক্যাল সাইট ভিজিটে। প্র্যাকটিক্যাল সাইট ভিজিটে আপনাদেরকে নিয়ে এসেছি, তারপর থিওরিক্যাল সমস্ত রকমভাবে আমি ডিটেলস আলোচনা করব। তো কলাম ফুডিং ঢালাই করতে গেলে কোন কোন বিষয়গুলো খুব জানা দরকার দক্ষ মিস্ত্রি হিসেবে, সেই বিষয়গুলো আমি পুঙ্খানুপুঙ্খ জানাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাইট সাইটে কলামের ফুডিং ঢালাই কাজ চলছে এবং এখানে আমরা কোন গ্রেডের কংক্রিট ব্যবহার করব, কংক্রিট দেব এবং সেই কংক্রিটের কত ভাগ গিটি, কত ভাগ বালি, কত ভাগ সিমেন্ট থাকবে, সমস্ত বিষয় আজকে আমি এ টু জেড আলোচনা করব। এবং এই যে ফুডিং ঢালাই করবেন, ফুডিং ঢালাই করতে গেলে একটা আমাদের সাধারণত নিচে ঢালাই করতে হয়, সেটা কতটা ঢালাই করতে হবে এবং ফুডিং আমাদের কতটা ঢালাই করতে হবে। বিশেষ করে আজকে যেখানে ফুডিং ঢালাই হবে সেটা হলো ট্রোপোজাল ফুডিং এবং কতটা হাইটে করতে হবে সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো দর্শক বন্ধু, চলুন ভিডিও শুরু করে দেওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে আমি বলবো, যারা নতুন আজকে ভিডিওতে দর্শক বন্ধু আছেন, যারা এই বিষয়ের উপর ইন্টারেস্ট এবং আপনার দৈনিক কর্মজীবনে এই ভিডিওটি উপকারী, তারা বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে, যাতে এই রাজমিস্ত্রি কোর্সের ভিডিও সিরিজে আরও নতুন নতুন ভিডিও আমি আপলোড করতে পারি, যাতে আপনার দৈনন্দিন কর্মজীবনে অনেক উপকার আসে। তো দর্শক চলুন ভিডিও শুরু করে দেওয়া যাক। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে নিয়ে এলাম আমার ভিডিওর থিওরিক্যাল বিভাগে। প্রথমে আপনাদেরকে আমি হাতে কলমে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব, তারপর আপনাদেরকে আবার প্র্যাকটিক্যাল ভিডিও আমি দেখাবো, তাহলে বুঝতে খুব সুবিধা হবে। তো দর্শক বন্ধু, প্রথমে আমরা যখন কলামের গর্ত খনন করে থাকি, তো প্রথমে আমরা কি করি, ইট সোলিং করে দিই। ইট সোলিং করার পর আমরা একটা রাফ ঢালাই করি এবং রাফ ঢালাই কতটা করতে হয় সে বিষয়ে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এই রাজমিস্ত্রি ট্রেনিং কোর্স ভিডিও সিরিজে। তারপরে আমরা যে ব্যাস জালি, এই বেস জালি আমরা প্লেসিং করে থাকি, সেটা আগে থেকেই এক্সট্রা বেঁধে নেওয়ার পর বেঁধে নিই, তারপর নিচে কভার ব্লক প্লেসিং করে, এই যে কভার ব্লক কভার ব্লক প্লেসিং করার পর, দেওয়ার পর তারপর আমরা যে ফুডিং জালি বা ব্যাস জালি সেটাকে বসিয়ে দিই বা প্লেস করে দিই। তারপরে আমরা কলাম যে খাঁচা, কলামের যে খাঁচা আমরা সেই খাঁচাটাকে বসিয়ে দিই আমরা। তো এই বিষয়ে ভিডিও আমার চ্যানেলে অনেক আছে। তো আজকে ভিডিও যে বিষয়টি গুরুত্বপূর্ণ, তো সেটা আমরা যখন ফুডিং ঢালাই করব, তো ফুডিং ঢালাই করতে গেলে আমাদের একটা এটা সাধারণ ঢালাই করতে হয়, সেটা কতটা হাইট পর্যন্ত করব। তো এখানে বলে রাখি যে তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে মিনিমাম আমরা আপনারা আট ইঞ্চি ঢালাই করবেন। অর্থাৎ এই যে আমরা রাফ ঢালাই করেছি, সেই রাফ ঢালাই থেকে আট ইঞ্চি আপনারা মেপে নেবেন। আট ইঞ্চি মেপে নেওয়ার পর আপনারা এই যে কলাম খাঁচা যে ভার্টিক্যাল রড, সেই ভার্টিক্যাল রডে আপনারা একটা মার্ক করে দেবেন। সেখানে আপনারা বান্ডিং আর বেঁধে দিতে পারেন বা কোনো কালার দিয়ে দিতে পারেন। বেঁধে নেওয়ার পর আপনারা যে সাধারণ একটা ঢালাই আছে সে ঢালাই করে দিবেন। এর পরবর্তী যেটা স্টেপ সেটা হলো যে ফুডিং। তো এখানে বলবো যে আমার সাইডে যে কাজ চলছে সেখানে টোপোজাল ফুডিং বানানো হবে এবং টোপোজাল ফুডিং কাজ চলছে। তো সেটা কতটা হাইট পর্যন্ত আপনারা ফুডিংটা করবেন। তো টোপোজাল ফুডিংটা হয় এরকম, এটাকে বলে টোপোজাল ফুডিং। তো দুতলা বা তিনতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে টোপোজাল ফুটিং এখান থেকে আমরা যে আট ইঞ্চি এটা সাধারণ ঢালাই করলাম, এখান থেকে মেপে নিয়ে আপনারা মিনিমাম পনেরো ইঞ্চি, আপনারা আঠেরো ইঞ্চি দিতে পারেন, মিনিমাম আপনারা পনেরো ইঞ্চি করবেনই। পনেরো ইঞ্চি মার্ক করার পর এখানে আপনারা মার্ক করে রাখবেন বা বাইন্ডিং ওয়্যার বা কোনো কালার দিয়ে রং দিয়ে আপনারা মার্ক করে নিতে পারেন, যেন কাজের সময় আপনাদের সুবিধা হয়। মার্ক করার পর এখান থেকে আমরা টোপোজাল ফুটিং তৈরি করবেন। তো টোপোজাল ফুটিং এভাবে হয়ে থাকে, টোপোজাল ফুটিং সাধারণত এভাবে হয়ে থাকে। এখান থেকে সাধারণ ঢালাই হলো আমাদের আট ইঞ্চি এবং আট আট ইঞ্চি এখান থেকে আমরা মার্ক করে নেব মিনিমাম পনেরো ইঞ্চি বা আঠেরো ইঞ্চি, মিনিমাম পনেরো ইঞ্চি আপনারা করবেনই। করার পর আমাদের টোপোজাল ফুটিং করবেন। এখন কথা হলো যে এই যে আমরা এখানে একটা এভাবে তৈরি করেছি সেটা কতটা করবেন। এই যে ভার্টিক্যাল রড, ভার্টিক্যাল রড থেকে এদিকেও পাঁচ ইঞ্চি, এ পাশেও পাঁচ ইঞ্চি, অর্থাৎ চারপাশে আপনারা পাঁচ ইঞ্চি করে করবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এভাবে যে ভার্টিক্যাল রড, এদিকেও পাঁচ ইঞ্চি, এদিকেও পাঁচ ইঞ্চি, এদিকেও পাঁচ ইঞ্চি, এদিক থেকেও পাঁচ ইঞ্চি, অর্থাৎ এখানে ভার্টিক্যাল রড থাকলে এদিকেও পাঁচ ইঞ্চি নিয়ে আসবেন, এদিকেও পাঁচ ইঞ্চি, এ পাশেও পাঁচ ইঞ্চি এবং ওই পাশ থেকেও আপনারা পাঁচ ইঞ্চি নেবেন। তো এটা হলো ট্রপোজাল ফুটিং। আবারও বলে রাখি যে আমরা যে রাফ ঢালাই করেছি, রাফ ঢালাই থেকে আপনারা আট ইঞ্চি মার্ক করার পর সাধারণ ঢালাই করে নেবেন, সাধারণ একটা ঢালাই করবেন এবং এই আট ইঞ্চির পর থেকে মিনিমাম পনেরো ইঞ্চি আপনারা মার্ক করার পর এই ট্রপোজাল ফুটিং তৈরি করবেন আপনারা মিনিমাম, এখানে আঠারো ইঞ্চি দিলে ভালো হয়। তো দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা যে কংক্রিট এখানে ব্যবহার করব এবং কংক্রিট যে রেশিওতে তৈরি করা হবে সেটা কত। এখানে আপনারা minimum three is to two is to one, অর্থাৎ তিন ভাগ গিটি অর্থাৎ কোর্স এগ্রিগেট, দুই ভাগ স্যান্ড অর্থাৎ ফাইন এগ্রিগেট যাকে বলে, এক ভাগ সিমেন্ট। যদিও ইঞ্জিনিয়ারিং ভাষায় এখানে আমাদের দেড় ভাগের কথা বলা হয়ে থাকে, তবু দুই ভাগ দেওয়ার একটা ছাড় আছে। তো তিন ভাগ গিটি, দুই ভাগ বালি, এক ভাগ সিমেন্ট মিনিমাম এই কংক্রিট আপনারা তৈরি করবেন, যেটাকে এম টোয়েন্টি বলা হয়ে থাকে, এম টোয়েন্টি গ্রেড। অর্থাৎ যারা মিস্ত্রি কাজ করে তারা তিনের ভাগ বললেই বুঝতে পারে। তো দর্শক বন্ধু, চলুন আপনাদেরকে আবার নিয়ে যাই আমার সাইট ভিজিটে প্র্যাকটিক্যাল ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আবার নিয়ে এলাম আমার সাইট ভিজিটে প্র্যাকটিক্যাল ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। তো আমি থিওরিক্যালি আপনাদেরকে বললাম যেটা আমাদের লেভেল ঢালাই করতে হয়, তো সেটা বলেছিলাম মিনিমাম আট ইঞ্চি আপনাদেরকে ঢালাই করতে হবে। তো সেটা বলেছিলাম যে কোনো ভার্টিক্যাল রডের আপনারা তার বা কোনো রং দিয়ে মার্ক করতে পারেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে রাফ ঢালাই, সেই রাফ ঢালাই থেকে আট ইঞ্চি মাপ করার পর সেখানে একটা তার বেঁধে দেওয়া হয়েছে, বাইন্ডিং বেঁধে দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের লেভেল ঢালাই হবে এবং তারপর মিনিমাম পনেরো ইঞ্চি বলেছিলাম আমি, সেই পনেরো ইঞ্চি ওখানে একটা আবার মার্ক করা হয়েছে, কারণ প্রপোজাল ফুটিং এই সেই হাইট পর্যন্ত আমাদের কংক্রিট করতে হবে। নিচে রাফ ঢালাই থেকে আট ইঞ্চি উচ্চতা পর্যন্ত যে ঢালাই আমাদের সাধারণ ঢালাই করতে হবে, লেভেল ঢালাই করতে হবে, সেই ঢালাই কাজ চলছে। যেটা আমি থিওরিতে বললাম যে যেখানে রাফ ঢালাই করেছি তার থেকে আট ইঞ্চি উচ্চতায় আমাদের মার্ক করে নিয়ে ঢালাই করতে হবে, সেই ঢালাই কাজ চলছে। তো এখানে আপনারা অবশ্যই ভাইব্রেটার খুব ভালোভাবে প্রপারলিভাবে আপনারা ইউজ করবেন ভাইব্রেটারকে। আপনাকে আমি আমার সাইট ভিজিটের প্র্যাকটিক্যাল ভিডিও দেখাচ্ছি, এখানে খুব সুন্দরভাবে ভাইব্রেটার ব্যবহার করা হচ্ছে। এবং এই যে আমরা ফুটিং ঢালাই করছি, যেখানে যেটা সাধারণ ঢালাই, লেভেল ঢালাই, সেই লেভেল ঢালাই আমরা আট ইঞ্চি উচ্চতা পর্যন্ত করেছি। আর এই ঢালাই করতে গিয়ে যে আমাদের যে কংক্রিট মশলা এখানে আমরা ব্যবহার করেছি সেটা থ্রি করে বললাম যে এম টোয়েন্টি গ্রেড, অর্থাৎ তিন ভাগ গিটি অর্থাৎ কোর্স এগ্রিগেট, দুই ভাগ স্যান্ড অর্থাৎ বালি বা ফাইন এগ্রিগেট যাকে বলে, এবং এক ভাগ সিমেন্ট। তো প্রথমে আপনারা এইভাবে লেভেল ঢালাই করে নেবেন, তারপর আপনারা যে ফুডিং করবেন প্রপোজাল ফুডিং, সেটা আপনাদেরকে করতে হবে। এই প্রপোজাল ফুডিং আপনারা কীভাবে বানাবেন সে ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে বলে রাখি, যখন প্রপোজাল ফুডিং আপনারা বানাবেন এখানে শক্ত গিটি মশলা আপনারা দেবেন, শক্ত গিটি মশলা ব্যবহার করবেন, কারণ বেশি লুজ গিটি মশলা যদি আমরা এখানে দিই তাহলে প্রপোজাল ফুডিংয়ের যে শেপ, শেপটা আনা সম্ভব নয় এবং ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি যে প্রপোজাল ফুডিংয়ের শেপ এখানে তৈরি করা হয়েছে। তো এই শেপটি তৈরি করার জন্য একটু শক্ত গিটি মশলা আমাদেরকে দিতে হয় এবং টপোজাল ফুটিংয়ের যে টপ লেভেল সেটা চারপাশে আমি বললাম যে পাঁচ ইঞ্চি করে যেন হয়। এবং এরপরে আপনাদেরকে এক ভাগ সিমেন্ট এবং তিন ভাগ বালি দিয়ে বালি মশলা তৈরি করতে হবে এবং বালি মশলা দিয়ে এখানে সুন্দরভাবে প্লাস্টার মতো করে দিতে হবে। একজন মিস্ত্রি এখানে যে টপল ফুডিং তৈরি করছে তার শেপটা কীভাবে আনতে হয় সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি আমি। যে এই প্রপোজাল ফুডিং তৈরি করতে গেলে আপনাদেরকে শক্ত গিটি মশলা প্রথমে ব্যবহার করতে হবে এবং সেটিকে একটি কাঠ দিয়ে মেরে মেরে উপরে যে গিটিগুলো থাকে সেটাকে লেভেল করে নিতে হবে। তারপরে তিন ভাগ বালি এবং এক ভাগ সিমেন্ট দিয়ে এখানে প্লাস্টার মতো করে দিতে হবে। তো আপনাকে দেখাচ্ছি আমি যে প্রপোজাল ফুডিং তৈরি করার পর আজকের এই ভিডিওতে যারা নতুন দর্শক বন্ধু তাদেরকে আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, তাহলে আমাদের রাজমিস্ত্রি ট্রেনিং কোর্সের ভিডিও সিরিজের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনারা আপনার মোবাইলে পেয়ে যাবেন। আর যাদের সাবস্ক্রাইব করা আছে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন যাতে পরবর্তী আর নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো দশ মিনিট আজকে পর্যন্ত দেখা পরবর্তী।